আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওনাকে দিলি।
প্রিয় এমপিওভুক্ত শিক্ষক কর্মচারী ভাই বোনেরা, আশা করি সবাই আল্লাহ তাআলার রহমতে ভালো আছেন। আমি আপনাদের সাথে জাতীয় কেন্দ্রীয় শহীদ মিনার থেকে যুক্ত হয়েছি। আমরা আজকে আপনারা জানেন অনেকগুলো প্রোগ্রাম আমরা পালন করেছি।
আপনারটা দিয়ে দেন।
আমাদের অবস্থান কর্মসূচি অব্যাহত আছে।
একটু একটু যান।
পাশাপাশি আমাদের সহকর্মীরা গতকাল থেকে শহীদ মিনারে অনশন শুরু করেছেন। আজকে অনশনের দ্বিতীয় দিন। আমরা আজকে অনশন থেকে আমাদের দুইজন সহকর্মী অসুস্থ হয়ে পড়েন, তাদেরকে মেডিকেলে নেওয়া হয়। চিকিৎসা দেওয়ার পর আবার তাদেরকে নিয়ে আসা হয়েছে। একজনের হাতে এখনো স্যালাইন লাগানো আছে। এর বাইরে আজকে আমরা যখন মিছিল নিয়ে কদম ফোয়ারায় যাই, কদম ফোয়ারায় যাওয়ার পরে ওখানে বিক্ষোভ সমাবেশ করছিলাম, প্রচন্ড রৌদ্র ছিল। ওই সময় দৈনিক কালের কণ্ঠের একজন রিপোর্টার সংবাদ প্রচার করতে গিয়ে তিনি হঠাৎ হিট স্ট্রোক করে ওখানে বেহুশ হয়ে যান। পরে তাকে আমরা মেডিকেলে পাঠানোর ব্যবস্থা করি আমাদের জোটের নেতৃবৃন্দের মাধ্যমে, এবং আমাদের জোটের নেতৃবৃন্দ তাকে প্রাথমিক ট্রিটমেন্টের যে খরচ সেটা আমরা আমাদের জোটের পক্ষ থেকে আমরা বহন করেছি। আরও যদি লাগে আমরা ওইটা আমরা ইনশাল্লাহ দেব। উনি এখন কিছুটা সুস্থ আছেন। আমাদের যে সহযোদ্ধা দুইজন যে অসুস্থ হয়েছিলেন তারাও এখনো আছেন তারা। এর বাইরে আরো অনেকে অসুস্থ অবস্থায় আছেন। আমরা অত্যন্ত শান্তিপূর্ণভাবে আমাদের এই আজকে প্রোগ্রামটি সম্পূর্ণ করেছি। আমি নিজেও প্রোগ্রাম থেকে আসার পথে প্রোগ্রাম শেষে তীব্র রৌদ্রে দাঁড়িয়ে বক্তব্য দেওয়ার কারণে কিছুটা অসুস্থ হয়ে পড়েছিলাম। ওখান থেকে এসে দেশ টিভিতে আমার একটি স্টুডিওতে একটি প্রোগ্রাম ছিল। এরপরে ওই প্রোগ্রাম শেষ করে ডেইলি স্টারের সরি ডেইলি ক্যাম্পাসের স্টুডিওতে ওখানে একটি এক্সক্লুসিভ সাক্ষাৎকার ছিল। এরপরে আসলাম শহীদ মিনারে সাড়ে ছয়টায় আমাদের আগামীকালের যে কর্মসূচি আছে, কর্মসূচির ব্যাপারে আমাদের একটা ব্রিফ ছিল, ওইটা ব্রিফ করেছি। এরপরে আমাদের জগন্নাথ জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের জাকসুর নির্বাচিত ভিপি এজিএস সহ একটি দল আমাদের এই কর্মসূচির সাথে একাত্মতা ঘোষণা করে সংহতি প্রকাশ করতে এসেছিলেন। তারা সংহতি প্রকাশ করে বক্তব্য রেখেছেন। এরপর রাত আটটায় জাতীয় নাগরিক পার্টির সদস্য সচিব জনাব আখতার হোসেন এবং সিনিয়র নেতৃবৃন্দ ডক্টর সামান্তা শারমিন, ফয়সাল মাহমুদ শান্ত এবং মেডিকেল টিমের আহ্বায়ক সহ অন্যান্য নেতৃবৃন্দ আসেন। ওনারা সংহতি প্রকাশ করে বক্তব্য রাখেন এবং আখতার হোসেন তিনি অসুস্থ শিক্ষকদের খোঁজখবর নেন, অনশনরত শিক্ষকদের খোঁজখবর নেন। আমরা আগামীকালকের জন্য আরেকটি নতুন কর্মসূচি আমরা দিয়েছি, সেটি হচ্ছে আমরা আগামীকালকে ঠিক বারোটায় কেন্দ্রীয় শহীদ মিনার থেকে আমরা মিছিল নিয়ে, বোখা মিছিল নিয়ে, থালা অথবা খালি প্লেট নিয়ে বোখা মিছিল নিয়ে শিক্ষা ভবনের দিকে আমরা যাব। আমি বাংলাদেশের সকল এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদেরকে অনুরোধ করব যে আপনাদের এখন অফিস হচ্ছে এই জাতীয় শহীদ মিনার, কেন্দ্রীয় শহীদ মিনার, এখানে এসে আপনারা সবাই হাজিরা দিবেন। আমরা আমাদের জায়গা থেকে সর্বোচ্চ চেষ্টা করছি। আমি অনেক অসুস্থ হয়ে পড়ছি, কথা বলতে পারছি না, কিন্তু এরপরও প্রতিদিন যেহেতু লাইভ করি, আমি না করলে অনেকে বিভ্রান্ত হবেন, নিরুৎসাহিত হবেন। সেই জায়গা থেকে আসলে লাইভটি করছি, যদিও কথা বলতে আমার অনেক কষ্ট হচ্ছে। আমি বাংলাদেশের সকল এমপিওভুক্ত শিক্ষক কর্মচারী ভাই বোনদের বলবো, যেহেতু আপনাদের শ্রেণীকক্ষে কোনো ক্লাস নেই, পরীক্ষার কোনো কাজ নেই, অফিসিয়াল কোনো কাজ নেই, আপনারা সবাই দ্রুত জাতীয় প্রেস ক্লাবে চলে আসুন। কারণ আগামীকালকে থেকে আবার আমাদের শ্রেণী কার্যক্রম বন্ধ থাকবে। আমাদের আমরা শ্রেণী কার্যক্রমে অংশগ্রহণ করব না। অফিসিয়াল কাজ, পরীক্ষা, ডিউটিতে অংশগ্রহণ সবকিছু বন্ধ থাকবে কালকে থেকে, যতদিন প্রজ্ঞাপন না হয়। এই জন্য আপনার তো আপনার এলাকায় কোনো কাজ নেই, আপনি এখানে চলে আসেন। এখানে এসে আপনার সহযোদ্ধারা যারা দিন রাত আপনাদের মুক্তির জন্য কাজ করছে, তাদের সাথে আপনারা এই আন্দোলন শরিক হন। আমি দেখেছি স্ট্রেচারে করে প্রতিবন্ধী মানুষ এই আন্দোলনে অংশ নিয়েছেন। একজন প্রবীণ শিক্ষককে দেখেছি এক পা নিয়ে তিনি এখানে এসেছেন। আমাদের এক বোনকে দেখেছি ছয় মাসের বাচ্চাকে কুলে নিয়ে তিনি এসেছেন। বিভিন্নভাবে আপনার বিভিন্ন রকমের সহযোদ্ধারা এখানে আসছেন। আপনি যদি সুস্থ থেকে জাতীয় প্রেস ক্লাবে যদি না আসেন, সরি শহীদ মিনারে যদি না আসেন, আপনার বিবেকের কাছে আপনি নিজেকে কিভাবে বিবেকের কাছে আপনি কিভাবে উত্তর দিবেন? কারণ এত কষ্ট করছে আমাদের শিক্ষকরা, অসহনীয় কষ্ট। ঘুমানোর জায়গা নেই, স্যানিটেশনের জায়গা নেই, খাবারের ব্যবস্থা নেই, মোবাইল চার্জ দেওয়া যাচ্ছে না। তারা দূর দূরান্ত থেকে আসছে। আমরাও তাদের ভালোভাবে খোঁজখবর নিতে পারছি না, কারণ এই প্রোগ্রামগুলো করতে গিয়ে আর অসুস্থতার কারণে কথা বলতে কষ্ট হওয়ার কারণে অনেকের খোঁজখবর নিতে পারছি না আমরা। তো আপনারা সবাই আগামীকালকে আসেন। আমরা আশা করছি আগামীকাল লক্ষাধিক শিক্ষকের সমাবেশ এখানে হবে এবং এই লক্ষাধিক শিক্ষকদেরকে নিয়ে মিছিল নিয়ে আমরা ইনশাআল্লাহ বোখা মিছিল নিয়ে আমরা শিক্ষা ভবন থেকে যাব। আপনারা অনেকের হয়তো জানতে ইচ্ছে করছে যে মন্ত্রণালয়ের পক্ষ থেকে আমাদের সাথে কোনো যোগাযোগ হচ্ছে কিনা। আজকে আমাকে, আমি যখন দেশ টিভির প্রোগ্রামে ছিলাম, যিনি আমার সাথে সবসময় কথা বলেন, ডেপুটি সেক্রেটারি, আমার সাথে তিনি কথা বলেছিলেন। তিনি বলছেন যে আমরা সর্বোচ্চ চেষ্টা করছি আপনাদের দাবি দাওয়াগুলো কিভাবে কি করা যায়। আমি যেহেতু অনুষ্ঠানে ছিলাম, লম্বা কথা বলার সুযোগ ছিল না। আমি তাকে বলছি আলোচনা অনেক হয়েছে এবং আলোচনায় গিয়ে আপনার উপদেষ্টা আমাদের সাথে অসৌজন্যমূলক আচরণ করেছেন, সুতরাং আমরা আর আলোচনা চাই না, আমরা প্রজ্ঞাপন চাই। যদি প্রজ্ঞাপন উনি দেন ওয়েল, যদি না দেন হয় প্রজ্ঞাপন হবে, না হয় আপনার উপদেষ্টাকে যেতে হবে। অলরেডি আমরা তাকে প্রত্যাহারের দাবি জানিয়েছি। অলরেডি আজকের মিছিল থেকে স্লোগান উঠেছে ওনাকে পদত্যাগ করানোর জন্য। তো উনি যদি সরকারের সাথে, উপদেষ্টাদের সাথে কথাবার্তা বলে কনভিন্স করে যদি আমাদের এই দাবিগুলো আদায় করে দিতে পারেন, উনি থাকবেন, না হয় ওনার এক দফা দাবিতে আমরা আন্দোলনে যাব।
যিনি পারবেন তিনি এখানে আসবেন। প্রয়োজনে উপদেষ্টা পরিবর্তন হবে, সচিব পরিবর্তন হবে, বাজেট পরিবর্তন হবে, কিন্তু আমরা আমাদের দাবি থেকে বিন্দু মাত্র আমরা এখান থেকে বিচ্যুত হব না। যে তিনটি দাবি আছে, বিশ পার্সেন্ট বাড়ি ভাড়া, পঁচাত্তর পার্সেন্ট উৎসব ভাতা এবং পনেরোশো টাকা মেডিকেল ভাতা, আমরা আমাদের এই দাবি থেকে এক চুলো নড়ব না। যদি আমাদেরকে ক্লাসে ফিরাতে হয়, আমাদের এই যৌক্তিক দাবি মেনে প্রজ্ঞাপন হাতে ধরিয়ে আমাদেরকে বাসায় ফিরাতে হবে। আপনারা দেখেছেন সামাজিক, রাজনৈতিক, সাংস্কৃতিক সংগঠনে যারা এসেছেন সবাই বলেছেন এই দাবি যৌক্তিক দাবি, এই দাবি পূরণযোগ্য। সুতরাং রাষ্ট্রের যে শিক্ষকদেরকে ঠকানোর যে পলিসি, সেই জায়গা থেকে রাষ্ট্রকে বেরিয়ে আসতে হবে। যদি রাষ্ট্র বেরিয়ে না আসে তাহলে আমরা আমাদের এই অধিকার আদায়ের জন্য, আমরা আমাদের ন্যায্য দাবি আদায়ের জন্য কঠোর থেকে কঠোর কর্মসূচির দিকে আমরা আস্তে আস্তে এগিয়ে যাব। আমরা আমাদের যে দাবি আছে এই দাবি পূরণ করেই আমরা এখান থেকে যাব।